আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুভ সকাল। ঠিক ঘড়িতে বাজে 10টা প্লাস। তো ছাদে পাখিদের খাবার দেওয়া হচ্ছে। এখানে আশেপাশে অনেক পাখি আছে, সামনে যে গাছ আছে গাছে পাখি আছে। তো দেখা যাক আজকে কতগুলো পাখি আসে এখানে। বরাবরের মধ্যে কয়েকদিন থেকে ঠিক এই সময় ভালো পাখি আসতেছে। তো আপনারা সাথে থাকুন, দেখা যাক কি হয়।